নমস্কার বন্ধুরা, সোনিয়ার্স ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকেই লুচি খেতে পছন্দ করি, তবে অনেকেই আছি লুচি খেলে গলা বুক জ্বালা করে, গ্যাস অম্বল হয়, সেই কারণে লুচি খেতে পছন্দ করি না। আজকে লুচি বানানোর আটা বা ময়দার মধ্যে এমন একটি উপকরণ মিশিয়ে দেব যার কারণে লুচি বানালে গ্যাস অম্বল বা লুচি খেলে গ্যাস অম্বল, বুক জ্বালা কিছুই হবে না, আর লুচি কিন্তু সুস্বাদু হবে। আটা বা ময়দার মধ্যে শুধুমাত্র কয়েকটা উপকরণ মেশালেই কিন্তু সুস্বাদু লুচি আমরা বাড়িতেই বানাতে পারবো, আর কোনো রকম তরকারিও লাগবে না। কারণ অনেক সময় কি হয়, আমাদের তরকারি বানানোর সময় থাকে না, সেই সময় কিন্তু আমরা শুধু শুধু লুচিটা খেয়ে নিতে পারবো, এতটাই সুস্বাদু হবে, এতটাই পুষ্টিগুণ হবে। অনেক সময় বাড়িতে অনেকেই আছে লুচি একভাবে বানালে খেতে পছন্দ করে না, বিরক্ত হয়, তখন কিন্তু মাথায় আমরা আনতেই পারি না যে কিভাবে লুচিটা বানালে তারা খেয়ে ফেলবে এবং পছন্দ করবে। চলো দেখে নিই কিভাবে আমরা লুচির মধ্যে বা আটা ময়দার মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে লুচিটাকে সুস্বাদু, পুষ্টিগুণ এবং সুন্দর বানিয়ে ফেলি, যাতে সবাই পছন্দ করে। লুচিটা নরম ফুলকো ফুলকো হবে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তরকারিও বানাতে হবে না। চলো দেখে নিই।
দেখো বন্ধুরা, এখানে নিয়েছি এক বাটি ময়দা। আমরা অনেকেই আছি শুধু ময়দা দিয়েই লুচি বানাই, তবে এর মধ্যে কিছুটা আটা মিশিয়ে দিলে কিন্তু এই লুচিটা অনেক নরম হবে। আমি এখানে এক বাটি ময়দা ব্যবহার করেছি আর হাফ বাটি আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ছাতু। ছাতু দিলে খেতে আরও সুস্বাদু হয়ে যাবে। আমি এখানে প্রায় হাফ বাটি মতো ছাতু মিশিয়ে দিচ্ছি এই আটা ময়দার মধ্যে। তোমরা কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে মিস করে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা জোয়ান। এই জোয়ান দেওয়ার কারণে যে গ্যাস অম্বল বুক জ্বালা হতো সেটা কিন্তু আর হবে না। জোয়ান কিন্তু হজম করতে সাহায্য করে, তাই কিছুটা জোয়ান হাতের মধ্যে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হিং। হিং দেওয়ার সাথে সাথে এর টেস্টটা অনেকটা ভালো হবে আর খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে, গ্যাস অম্বল হবে না। কিছুটা হিং দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ময়দাটাকে একটু ময়া ময়াম দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। সাদা তেল দিলে খুব সুন্দর ময়াম হয়ে যাবে আর খেতে সুন্দর হবে। আমরা প্রত্যেকেই বাড়িতে লুচি বানাই, তবে এইভাবে একবার করে দেখবে খুব সুন্দর হয়, নরম হবে আর খেতে কিন্তু অনেক গুণ ভালো হবে। এখানে আমি ভালো করে তেলটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ডেলা পাকাবো, যদি হাতের মধ্যে নাড়ু মতো হয় তাহলে বুঝবো ময়ামটা ভালো হয়েছে। তারপর গরম জল দিয়ে এই ডোটাকে মেখে নেব। এখানে ঠান্ডা জল ব্যবহার করবে না, লুচিটা কিন্তু ভালো ফুলবে না। সবসময় চেষ্টা করবে উষ্ণ গরম জলে আটা বা ময়দা মাখা, তাহলে দেখবে খুব সুন্দর রুটি বা লুচি ভালো হয়।
ভালো করে হাতের সাহায্যে এখানে মেখে নিয়েছি, একটা ডো মতো করে নিয়েছি। দেখো, এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে কি কি করতে হবে ওটাই দেখাবো। দেখো, এটা আমাদের কারি পাতা গাছ। এই কারি পাতা গাছ থেকে আমি কয়েকটা কারি পাতা তুলে নিচ্ছি। কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো, অনেক উপকারী কারি পাতা আমাদের শরীরের জন্য। কয়েকটা কারি পাতা ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে পাতাগুলোকে নিয়ে ডাঁটাগুলো ফেলে দেব। আমি এখানে মিক্সিতে করতাম, তবে অল্প জিনিস তাই কিন্তু শিল বাটাতে আমি করছি। একটা ছোট কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে বেটে নেব। একটা বাটা মতো তৈরি হয়ে গেলে তোমরা এটা মিক্সিতে করতে পারো। আমার অল্প জিনিস তো তাই আমি শিল বাটাতে করছি। এখানে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। আলুটাকে আমি হাফটা করে নেব, নিয়ে গ্রেট করে নেব। গ্রেট করে এটাকে ব্যবহার করব, তাহলে এর মধ্যে কোনো দানা ভাব থাকবে না। কিছুটা কেটে আমি রেখে দিলাম আর হাফটা আলু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর মতো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি যে বাটাটা করেছিলাম কারি পাতা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দেবো। হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিলাম আর এভারেস্টের চাট মশলা হাফ চামচ দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এর মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই একটুখানি খুব সামান্য লবণ এখানে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে ডোর মতো একটা পাকিয়ে নেব। যে কটা হবে সে কটা নেব। এটা বড্ড আটা আটা হয়েছে, সেই জন্য আমি দু চামচ মতো বেসন ব্যবহার করলাম। বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে বেসন দিলে এটা কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। যেহেতু জল ভাব ছিল তাই কিন্তু আটা আটা হয়ে গেছে। হাতে একটু তেল নেব। তেল নিয়ে হাতের মধ্যে আমি কিছুটা এইটা দিয়ে যে আমি ডোটা বানিয়েছি ওটা দিয়ে ভালো করে এটাকে গোল গোল করে করে নিচ্ছি। খুব সুন্দর মতো হাতে তেল দিলে এটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবগুলো আমার করা হয়ে গেছে। যে আমি যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে আরও একটু মেখে নেব। তারপরে ছোট ছোট লেচির আকারে করে নেব। তোমরা তো প্রত্যেক দিন অন্যান্য বা অন্যান্য সময় অনেক রকমের লুচি করে খাও, একবার এইভাবে করে দেখো, এতটাই সুস্বাদু হবে যে শুধু শুধুই খেয়ে নেবে। হাতে সময় থাকলে না থাকলে আর তরকারি করার ঝামেলাও করতে হবে না, শুধু শুধুই কিন্তু খুব ভালো লাগবে খেতে। একবার এইভাবে করে দেখো। এখানে আমি প্রত্যেকটা লেচি করে নিচ্ছি একটু বড় সাইজের, যেহেতু এই পুরটা ভিতরে দেবো সেই জন্য একটু বড় সাইজের করে আমি করে নিয়েছি। এরপরে এটাকে হাতের সাহায্যে আরও সুন্দর করে গোল করে নিয়েছি, নিয়ে এটাকে গোল গোল করে এটাকে খোল মতো করে নেব। মাঝখানটা একটু খোল মতো করে পুরটা দিয়ে তারপরে এইভাবে মুড়ে এটাকে আরও একটু গোল করে নিলেই কিন্তু সুন্দর মতো পুরটা ভিতরে চলে যাবে আর একটুও কিন্তু বের হয়ে আসবে না। আমি এইভাবে প্রত্যেকটা করে নিচ্ছি, দেখো কত সহজেই হয়ে যাবে। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও তোমরা কতদূর দেখ যাচ্ছে কে কে দেখছো।
দেখো প্রত্যেকটা লেচি আমি কিন্তু একইভাবে রেডি করে নিচ্ছি। তোমরা বাড়িতে একবার করে দেখো। বাড়িতে অনেকেই আছি যে একই জিনিস খেতে সবসময় পছন্দ করি না, তাই লুচিটা একবার এইভাবে করে দেখো, তারা কিন্তু খুব ভালোবেসে খাবে, বাড়ির লোকের কাছে অনেক প্রশংসা শুনবে। দেখো প্রত্যেকটা কিন্তু আমি মাঝখানে এই পুরটা দিয়ে এইভাবে করে দিচ্ছি, একটু কিন্তু পুর বেরিয়ে যাবে না, সুন্দর মতো এটা ফুলকো ফুলকো লুচি আমাদের তৈরি করা হয়ে যাবে। আর এতটাই সুস্বাদু হবে, যেহেতু এর মধ্যে রয়েছে বেসন, তার সাথে রয়েছে ছাতু। ছাতু ছাতুর মধ্যে অনেক পুষ্টিগুণ আছে, তার সঙ্গে ছাতু কিন্তু আমাদের পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। আমি একটুখানি সাদা তেল দিয়ে এটাকে বেলে নিচ্ছি। বেলার সময় তোমরা একটু সাবধানে আস্তে আস্তে বেলবে, যাতে এই পুরটা বাইরে থেকে না বেরিয়ে যায়। যদি আমরা লুচি বেলার মতো খুব জোরে এটাকে এইভাবে বেলি তাহলে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার চান্স থাকবে, তাই তোমরা একটু সাবধানে এটাকে বেলে নিও। আর এটা খুব সুন্দর মতো ফুলবে, টেস্টটাও কিন্তু দারুণ হবে। তোমরা সবসময় তো একই রকম খাও, একবার এইভাবে করে দেখো, দেখবে পরে আমাকে কমেন্ট করে বলবে যে সত্যিই খুব সুস্বাদু হয়, খেতেও সুন্দর হয়, কোনো রকম তরকারি কিছুই লাগবে না। আমি প্রত্যেকটা লুচি একইভাবে এইভাবে বেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে, একটু ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, একটা কড়ার মধ্যে তেল, সাদা তেল নিয়েছি আর লুচিটা দিয়ে দিয়েছি। দেখবে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা সুন্দর মতো ফুলতে শুরু করবে আর খুব সুন্দর এটা ফুলে যাবে। তোমরা একবার বাড়িতে না করে খেলে তোমরা বিশ্বাসই করবে না, বুঝতেও পারবে না যে এটা কতটা সুস্বাদু খেতে হয়। এর মধ্যে আমি এমনই উপকরণ কটা দিয়েছি, এতটাই সুস্বাদু হবে, টেস্টি হবে, তরকারি কিছুই লাগবে না আর খেতেও সুন্দর হবে। আর এটা নরম থাকবে। তিন চার দিন পরেও যদি লুচিটা বাসি লুচি খাও তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। যেহেতু এর মধ্যে আমি হিং দিয়েছি, জোয়ান দিয়েছি, তাই কিন্তু কোনো রকম গ্যাস অম্বলও হবে না। এখানে আমি সম্পূর্ণ প্রত্যেকটা লুচি আমি ভালো করে ভেজে নেব। আর দেখো ফুলকো ফুলকো লুচি আমাদের একদমই তৈরি হয়ে গেছে। আমি প্রত্যেকটা লুচি একইভাবেই কিন্তু বেলে নিচ্ছি আর খুব বেশি তেল লাগেও না। অনেক সময় আমরা অনেক অনেক তেলে কিন্তু লুচি ভেজে থাকি ভালো লুচিটা ফোলানোর জন্য। এখানে দেখতেই পাচ্ছ বেশি তেলও দিইনি, তাতেই কিন্তু আমার লুচিগুলো সুন্দর মতো ফুলছে। তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে দেখো, দেখবে উপকার হবে, খুব ভালো লাগবে তোমাদের। একবার বানিয়ে খেলে কিন্তু মনে হবে, মানে অনেক সময় মনে হয় যে শুধু লুচি খেতে ভালো লাগে না, তোমরা এইভাবে একবার করে দেখো, তরকারি লাগবে না। দেখো একদম ফুলকো ফুলকো আমাদের লুচি তৈরি হয়ে যাচ্ছে। তোমরা একদিন পরে খেলেও এটা ভালো লাগবে।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে প্রত্যেকেরই উপকারে আসে আজকের আমার এই ভিডিওটি। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লুচি ভেজে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। আমার কমেন্টের মাধ্যমে তোমরা যদি জানাও আমার খুব ভালো লাগবে। দেখো প্রত্যেকটা লুচি আমি ভেজে নিয়েছি। এরপরে তোমাদেরকে কেটে দেখাবো যে ভিতরটা কেমন সুন্দর হয়েছে। দুদিকে কিন্তু দুটো আলাদা হয়ে গেছে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই লুচি খেতে ভীষণ পছন্দ করি, অনেকে ভয়ে খায় না, তবে এইভাবে কোনো গ্যাস অম্বল হবে না, সুস্বাদু হবে, তরকারির বানাতে হবে না কষ্ট করে। দেখো আমি মাঝখান থেকে এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো মাঝখানটা কিন্তু একদম ফুলে আছে আর দুদিকে দুটো কিন্তু সাইড হয়ে গেছে, তাহলে একদম পারফেক্ট এটা তৈরি হয়েছে। শুধু শুধু কিন্তু আমি প্রায় সময় বানিয়ে খাই, খুব ভীষণ ভালো লাগে, তাই কিন্তু তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। দেখো নরম হবে, সফট হবে, যেহেতু আলু আছে সেই জন্য, আর এর মধ্যে কারি পাতা দেওয়ার কারণে আরও সুস্বাদু হবে, প্রোটিন। দেখো প্রত্যেকটা লুচি আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থেকো, টাটা।